রজব মাসের পহেলা রজবে মাওলা আলী শেরে খোদার সাথে মা ফাতেমা সালামুল্লাহি আলাইহার বিবাহ মোবারক। বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা সালামুল্লাহি আলাইহার বিবাহ এবং তিনি মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা তার জন্মটা হয় জমাদিউল আখের মাসের বিশ তারিখে। জমাদিউল আখেরের নাম মাসে যখন তারা জন্মগ্রহণ করে, এই মাসটা হয় জমাদিউল আখের। মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা এর মায়ের নাম ছিল খাদিজাতুল কুবরা। তিনি যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার পরে মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা সর্বকনিষ্ঠ ছিলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কনিষ্ঠ শাহজাদি ছিলেন, শাহজাদি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মা ফাতেমার তিনজন পুত্র সন্তান ছিল এবং দুইজন কন্যা সন্তান ছিল। তিনজন পুত্র সন্তানের ভিতরে একজন পুত্র সন্তান তিনি এই দুনিয়ার জমিনে তাশরিফ নেওয়ার আগেই তিনি শাহাদত বরণ করেন। মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা এর পেটের ভিতর থেকেই একদল মানুষের মানুষের মাধ্যমে নির্যাতিত অবস্থায় মা ফাতেমা সালামুল্লাহি আলাইহার তিনি অনেক গুরুতর আঘাত পান। সেই আঘাতের খাতিরে তানার পেটের ভিতরে মুহসিন নামের একজন তানার শাহাদা শাহাদত বরণ করেন। মা ফাতেমার দুইজন কন্যা সন্তান ছিলেন, একজনের নাম ছিল কুলসুম এবং দ্বিতীয় জনের নাম ছিল জাইনাব সালামুল্লাহি আলাইহা। প্রথম প্রথম কন্যার নাম হলো হযরত জাইনাব সালামুল্লাহি আলাইহা এবং দ্বিতীয় কন্যার নাম হলো হযরত উম্মে কুলসুম সালামুল্লাহি আলাইহা। এবং আপনারা অনেকেই জানেন মা ফাতেমার দুজন কন্যা, দুজন সন্তান হচ্ছে পুত্র সন্তান মৌলা হাসান ও হুসাইন হচ্ছে জান্নাতের ইমাম। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের কি? জোরে বলেন, জান্নাতের কি? জান্নাতের নেতা, জান্নাতের ইমাম, জান্নাতের সরদার হবে। যারা যারা জান্নাতে প্রবেশ করবে, মা ফাতেমা হচ্ছে মহিলাদের সরদারিনী। কি মহিলাদের কি? এবং তানারই দুই সন্তান মাওলা হাসান মাওলা হুসাইন হচ্ছে জান্নাতের সরদার, জান্নাতের ইমাম মাওলা হাসান ও হুসাইন। এবং তার স্বামী হচ্ছে কি জানেন? পুল সিরাতের পারে দাঁড়িয়ে থাকবে এবং হাউসে কাউসারের পানি পান করাবে। খেয়াল করছেন? মা ফাতেমা তিনি দুনিয়ার বুকে আসার পরে তার নাম রাখা হয় যেভাবে, তার অনেকগুলো নামের লকব রয়েছে। প্রসিদ্ধি নামের ভিতরে মা ফাতেমা, ওনার নাম সাইয়্যে সাইয়্যিদাতুন নিসাই হযরত মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা, ডাক নাম হচ্ছে উম্মুল আইম্মা এবং এবং উম্মুস সিবিতাইন, এবং তার প্রসিদ্ধি উপাধি নাম হচ্ছে জাহরা। যেরকম মাওলা আলী ডাকতেন জাহরা কয়া, ফাতেমাকে নাম ডাকতেন না, জোহরা কয়ে নাম ডাকতেন। আর একটা নাম হচ্ছে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, কারণ তার তিনি কি মহিলাদের সরদারিনী, আহলিল জান্নাহ, অর্থাৎ যারা জান্নাতে যাবে তার মারফতে প্রবেশ করবে। এইভাবে মা ফাতেমা তিনি যখন জন্ম নিলেন, জন্ম নেওয়ার সময় জান্নাত থেকে কয়েকজন ব্যক্তি আসছিলেন। তিনি শুক্রবার দিন তিনি জন্মগ্রহণ করলেন। উনার জন্মের সময় বেহেশত থেকে বেহেশত থেকে হুর ও বিবি আসিয়া, হুর আসলেন, বিবি আসিয়া আসলেন, মরিয়ম আসলেন, তারপরে তারপরে সফুরা আসলেন এবং হযরত হযরত মুসা আলাইহিস সালামের মা মরিয়ম আসলেন। ইনারা এসে, এবং আর একটা রেওয়াত আছে হযরত মুসা আলাইহিস সালামের বোন কুলসুম উপস্থিতি হলেন। এরা যখন আসলে তখন হযরত খাদিজা বর্ণনা করতেছেন, বলতেছেন, বর্ণনা করছেন যে হযরত ফাতেমা এর জন্মের সময় ধাত্রীর ধাত্রীর কাজ হুর এবং পবিত্র বিবিগণ মা ফাতেমার জন্য কাজ করেছে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, হুর আসছেন, আসিয়া আসছেন, মরিয়ম আসছেন, সফুরা আসছেন এবং উম্মে কুলসুম নামে আপনার মুসা আলাইহিস সালামের বোন ছিলেন, তিনি আসছিলেন। দেখেন তিনি এত পবিত্র একজন রমণী ছিলেন, তানার জন্য দেখেন জান্নাত থেকে জান্নাত থেকে হুর চলে আসে। তারা কোনো সাধারণ ব্যক্তি না, এটা আমাদেরকে বুঝতে হবে, তারা কোনো সাধারণ ব্যক্তি না। আপনাদের সামনে আমি যে আলোচনা করতেছি আপনারা শুনতেছেন, দেখেন এই মাসের ভিতরে আর একজন ব্যক্তি জন্মগ্রহণ করেন, বিলাদাত পাক গ্রহণ করেন। এর আগের মাসে জন্ম নিয়েছে মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা।